তো আমরা আজকে এসএম ফেল হরফের ইজরা করব, ইজরা অর্থাৎ প্র্যাকটিক্যাল ক্লাস করব, যাতে করে একজন শিক্ষার্থী সহজেই এসএম ফেল হরফ শিখতে পারে। তো সর্বপ্রথম আমরা কোরআন কারিমের একটি শব্দ নিয়ে শুরু করব, সেটা হচ্ছে উলাইকা। প্রথম কথা হচ্ছে উলাইকা শব্দটি কি, এসএম ফেল নাকি হরফ? কথা হচ্ছে উলাইকা শব্দটি হচ্ছে এসএম। এসএম হওয়ার কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে উলাইকা শব্দটি ইসমে ইশারা। এসএম হওয়ার কয়েকটি কারণের মধ্যে একটি হচ্ছে ইসমে ইশারা হওয়া, প্রথম কারণ। দ্বিতীয়ত উলাইকা আপনি জানেন, ইসমে ইশারাগুলো আপনি পড়েছেন, জা জানে যাইনে, তা তানে তাইনে, উলা ই উলা। তো সেই উলাই শব্দটা কিন্তু আপনার আর কালিল খেতাব, এটাকে আমরা যদিও উলাইকা বা ইসমে ইশারার মধ্যে ধরি, কিন্তু এটা খেতাবের জন্য এসেছে। তো এটা প্রথমত আপনাকে আরেকটু সহজ করে দেই। নির্দিষ্ট কিছু হরফ আছে, এই হরফগুলো আপনাদের মুখস্থ করে ফেলতে হবে। হরফে জর, হরফে মুশাব্বাহ ফেল, হরফে আতফ, হরফে লাইন অফ ইজেন্স, বা যে হরফগুলো আপনার আছে, এই অল্প কয়েকটা হরফ রয়েছে, এই হরফগুলো যদি আপনি মুখস্থ করে ফেলেন তাহলে থাকলো এস এম আর ফেল। আর ফেল আপনারা যারা সরফ পড়েছেন সেখানে কিন্তু ফেল সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। সেখানে ফালা, ইয়া ফালু, তা ফালু যেগুলো রূপান্তর হয়, কদ, সিন, এরপর সাউফা, এরপর লাম, এই শব্দগুলো কিন্তু ফেলের আগে যুক্ত হয়। আর বাকি যা রয়েছে পৃথিবীতে সব কিছু এসএম। সে জায়গা থেকে আমরা যদি বলি উলাইকাটা যদি আপনি ইসমি ইশারা না পারেন তাহলে আপনাকে বুঝতে হবে যেটা হরফের মধ্যে নাই এবং ফেলের মধ্যে নাই, যার কারণে এই শব্দটি অবশ্যই এসএম হবে। তাহলে এটা এসএম। আলাটা কি এসএম ফেল নাকি হরফ? আপনাকে দেখতে হবে আলা শব্দটা কোথায় আছে এসএম ফেল হরফের মধ্যে। যদি ফেল এবং হরফ যেহেতু কম, আমরা সেটা দেখে নিই। যেহেতু হরফের মধ্যে একটা প্রকার রয়েছে, সেটা হচ্ছে আপনার হরফে জর, বাউতা কাফলাম ওয়া মুনযুমুস খলা রুব্বা হাসামিন আদা ফিয়ান আলা হাত্তাইলা। তো আলা শব্দটা যেহেতু হরফে জরের মধ্যে এসেছে, তাহলে অবশ্যই এটা হরফ। এখন আসেন আমরা যদি দেখি এরপরে আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু শব্দের শুরু এটা মুবতাদা হয়েছে, এই শব্দটা মুবতাদা হয়েছে। এরপর আমরা আরেকটা কথা বলছিলাম যে হুদান শব্দটি এটা এসএম ফেল নাকি হরফ। তো এসএম ফেল হরফের জন্য আপনাকে প্রথমত দেখতে হবে এসএম এর হরফের মধ্যে আছে কিনা। হরফের মধ্যে হুদান শব্দটা নাই, আমরা জানি হরফ অল্প কয়েকটা শব্দই তো হরফ, আর ফেলের মধ্যে নাই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এটার মধ্যে তানবিন হয়েছে, আর তানবিন হওয়া এটা এসএম এর আলামত।
ফেল হরফের মধ্যে তানবিন হয় না এবং ফেলের মধ্যেও কিন্তু তানবিন হয় না। এই দুটোর মধ্যে তানবিন না হওয়ার কারণে তানবিনটা হয় শুধুমাত্র এসএম এর মধ্যে। সুতরাং হরফ শব্দটা, হুদান শব্দটা এসএম। দ্বিতীয় কারণ হচ্ছে এই শব্দটা আলা হরফে জরের পরে এসেছে। আলা হরফে জরের পরে সবসময় মাজরুর যেটা হয় সেটা এসএম হয়, কারণ আলা এসএম এর শুরুতে সে শেষের জবাব প্রদান করে, সেই হিসেবে এটা মাজরুর হয়েছে, সেই হিসেবে এটা কিন্তু এসএম এর অন্তর্ভুক্ত। এরপর আপনি দেখেন মিন, মিনটা কি এসএম ফেল নাকি হরফ? এটা যদি আপনি হরফে জর জানা থাকে তাহলে সহজেই বুঝতে পারবেন। বা কাফলা মুআমুন মুসফালা রুব্বা হাসা মিন আদা ফিয়ান আলা হাত্তাইলা, এই শব্দটার মধ্যে কিন্তু মিন আছে। তো মিন যেহেতু হরফে জরের মধ্যে আছে তাহলে একদম এক কথায় আমরা বলতে পারি এই শব্দটা অবশ্যই হরফ, তাহলে এসএম অথবা ফেল হবে না। আসুন এবার আমরা রব্বি শব্দটা নিয়ে কথা বলি। রব্বি শব্দটা কি হরফের মধ্যে আছে কিনা? রব্বুন শব্দ বা রব্বি এই শব্দটা কিন্তু হরফের মধ্যে নাই, ফেলের মধ্যেও নেই। কারণ আপনি দেখেন ফেল কিন্তু নির্দিষ্ট শব্দ, ফালা ইয়া ফালু তা ফালু লাম ইয়া ফাল ই ফাল তা ফাল, এই যে শব্দগুলো এর বাইরে কিন্তু ফেল নেই। তাহলে ফেল এবং হরফের মধ্যে নাই, এজন্য আমরা এটাকে বলতে পারি এটা এসএম, কারণ আমরা ফেল এবং হরফের মধ্যে যদি না হয় তাহলেই এসএম হবে, এক। দ্বিতীয় কারণ হচ্ছে মিন হরফে জর, এটা সাধারণত এসএম এর পূর্বে আসে, তাহলে এটা এসএম। দ্বিতীয়ত শব্দ, তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে এটার সাথে জমির আসছে, তো জমির আসার কারণে আপনারা জানেন জমিরটা এসএম, জমিরটা এসএম এবং এটা জমির যেহেতু এটা নাকেরা হয়েছে, নাকেরা যেহেতু আপনারা নাকেরা আলোচনা এখনো পড়েননি, এই জন্য নাকেরা হওয়ার কারণে এটা এসএম। তাহলে আমরা সহজে বুঝবো এটা হরফ এবং ফেলের মধ্যে নাই, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে মিন হরফে জ্বর এসেছে আগে, মিন হরফে জ্বর আসার কারণে এটা মাজরুর হালতে এসেছে, আর মিন হরফে জ্বর আসলেও এটা এসএম এর আলামত, তাহলে এটা এসএম। হুম আপনারা জানেন সমস্ত জমির কিন্তু মাজরুর আপনার এসএম। তো জমির মানে হচ্ছে প্রোনাউন, আপনারা প্রোনাউন পড়েছেন, প্রোনাউন যেটা সেটা হচ্ছে জমির, আরবিতে বলা হয় জমির। এই জমির মানে হচ্ছে প্রোনাউন বা সর্বনাম, সর্বনাম। তো এই সর্বনামগুলো আপনার মুখস্থ করে নিতে হবে। সর্বনামগুলো হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আংতা আংতুম আংতুম আংতা আংতুম আংতুন্না, এই শব্দগুলো হচ্ছে জমির। এই জমিরটা এই জন্য জমির হওয়ার কারণে এই শব্দটা এসএম হয়েছে, কারণ সমস্ত জমির এসএম। ওয়াও শব্দটা হচ্ছে হরফে আতফ। এখন আপনি কিভাবে আমি বুঝলাম, কারণ আমি হরফে আতফ মুখস্থ আছে, ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আমলা বাল্লাকিন, এগুলো হরফে আতফ। এখন আপনি মুখস্থ করে নিলে আপনার জন্য কিন্তু এটা এক পলকে আপনি বুঝতে পারবেন।
উলাইকা কি আমরা পূর্বে আলোচনা করেছি, উলাইকা শব্দটি এটা ফেলের মধ্যে নাই, হরফের মধ্যে নাই, এক। দুই নম্বর হচ্ছে এটা ইসমে ইশারা, ইসমে ইশারা তো ইসমের আলামত, ইসমে ইশারা ইশারার এসএম, তো এসএম তো। আর আমরা এসএম কারণ কিভাবে বুঝলাম, কারণ আমি ইসমে ইশারা পারি, হ্যাঁ, যা জানে যাইনে, তা তানে তাইনে, উলাই উলা, জিহি তিহি, যে শব্দগুলো আছে এগুলো আমাদের জানা আছে, এই জন্য আমার কাছে সহজ মনে হয়েছে যেটা এসএম। কিন্তু আপনার যদি একটু কঠিন মনে হয় তাহলে আপনাকে কি করতে হবে, প্রথমত চিন্তা করতে হবে হরফগুলো আপনার মুখস্থ থাকতে হবে। আর ফেল তো আপনি পারেননি, ইয়া ফালু তা ফালু ছাড়া ফেলের তো নির্দিষ্ট ওজন আছে যেগুলো রূপান্তরিত হয়, আর বাকি সবই এসএম। সেই ক্ষেত্রে উলাইকা শব্দটি এসএম। আসলে এবার হুম নিয়ে কথা বলি। হুমটা হচ্ছে জমির, এটা আমরা আগেও বলেছি। জমির যেগুলো আছে, প্রোনাউন যেগুলো আছে, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুম, নাং তাং তুমাং তুমাং তাং তুমাং তুনানা নাহনু, এগুলো জমির। আর জমির হওয়ার কারণে এগুলা হচ্ছে এসএম। আর একটা ব্যাপার হচ্ছে হরফের মধ্যে কিন্তু হুম নেই, আপনি পাবেন না হরফের মধ্যে হুম, ফেলের মধ্যে হুম পাবেন না। তাহলে ফেল আর হরফ না হলেই তো এটা এসএম। আল মুফলিহুন, এই মুফলিহুনটা এটা এসএম ফেল না হরফ? এটা তো এক কথাই বলা যায়, কারণ আলিফ লাম আছে, আপনি এসএম ফেলের আলামত পড়েছেন, এসএম এর আলামতের মধ্যে আলিফ লাম রয়েছে। আবার জমা হয়েছে, জমা আমরা আবার বলছি জমাটা কিন্তু শুধুমাত্র এসএম হয়, এসএম ছাড়া অন্য কিছু জমা হয় না। যেহেতু শুধুমাত্র এসএম জমা হয়, এই জন্য আমাদের এই শব্দটা কি ওয়াও নুন দ্বারা জমা হওয়ার কারণে এটা একদিকে এসএম, আবার আলিফ লাম থাকার কারণে এসএম, এই জন্য এটাতে এসএম হওয়াতে কোনো সন্দেহ থাকলো না। ইন্না কি এসএম ফেল নাকি হরফ? তো আমাদের যাদের হরফ মুখস্থ আছে, হরফ মুশাব্বিল ফেল, ইন্না না কান, ইন্না না কান আলাই তারা কিনা লা আল্লাহ, এই যে শব্দগুলো আছে এটা তো হরফ মুশাব্বিল ফেল, সুতরাং এটা যে হরফ এই ব্যাপারে আপনার সন্দেহ থাকার কথা না। আল্লাযীনাটা কি? আল্লাযীনা তো আলিফ লাম আছে এক নম্বরে, এমনিতেই বোঝা যাচ্ছে এটা এসএম, আপনারা জানেন এসএম এর আলামত একটা আছে আলিফ লাম হওয়া। দ্বিতীয়ত হচ্ছে আল্লাযীনা, এটা এসএম মাউসুলা, এসএম মাউসুল আপনি পড়েছেন, সরি আল্লাযী, আল্লাযান, আল্লাযাইন, আল্লাতি, আল্লাতান, আল্লাতাইন, আল্লাতি, আল্লাওয়াতি, মান, মা, ইউনাইয়াতুন। তো আল্লাযী, আল্লাযান, আল্লাযাইন, আল্লাযীনা, এই আল্লাযীনা কিন্তু ওখানে আছে। তো আপনি এসএম মাউসুলগুলো যদি মুখস্থ করে নেন তাহলে আমার মনে হয় আরেকটু সহজ হবে। এবার আসেন কাফারু, এই যে কাফারু শব্দটা এটা এসএম ফেল নাকি হরফ? প্রথম কথা হচ্ছে এই শব্দটা আপনার হরফের মধ্যে নাই, এটা আমরা শিওর, কারণ কাফারু হরফের মধ্যে নাই। এখন এসএম নাকি ফেল এটা নিশ্চিত হওয়া লাগবে। এসএম ফেল আমরা কিভাবে বুঝবো? দেখেন এটা কিন্তু তার রূপান্তর হয়েছে, হ্যাঁ, যেমন রূপান্তর হওয়া ওয়াও আলিফ দ্বারা জমা হয়েছে এবং রূপান্তর হয়েছে। রূপান্তর কিভাবে বুঝবেন? যেমন আপনার কাফারা, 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 কাফারু, তো রূপান্তর হওয়া এটা ফেলের আলামত। আর আপনি ফালা ফালা ফালু পড়েছেন, তো দেখেন ফালু, ফালু, কাফারু মিলে গেছে, এই জন্য এটা ফেল। কাফারু এটা রূপান্তর হয়েছে, এই জন্য এটা ফেল। এবার আসেন সাওয়াউন, এই যে সাওয়াউন শব্দটা, এটা এসএম ফেল নাকি হরফ? অবশ্যই এসএম, এর কারণ হচ্ছে তানবিন হয়েছে, যেহেতু বোঝা সহজ তানবিন, তাহলে আমাদের দরকার নেই, বেশি কথা বলবো না, আমরা আস্তে আস্তে এর বেশি আলামত বলবো। আলা, এটা আলাই আলা ছিল, তো আলাটা হরফে জর, হরফে জর তো হরফ, এসএম ফেল না হরফ, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, আপনি তো পড়ছেনই। হ্যাঁ, হরফে জরের মধ্যে যেহেতু হরফে জর আসছে, হরফে জর সাধারণত এসএম এর আগে আসে, এই জন্য এটা এসএম। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এটা জমির হয়েছে, জমিরগুলো আমরা মুখস্থ করে নেব, এই জমিরগুলো সবসময় কি এসএম। আ আংদারতাহুম, আ আংদারতাহুম, আ হরফে ইস্তেফাম, তো এটা আপনারা পড়েছেন হরফের মধ্যে হরফে ইস্তেফাম দুইটি, হাল আ, হ্যাঁ হাল আ, এগুলো হরফে ইস্তেফাম, হরফে ইস্তেফাম তো হরফ হবে অবশ্যই। এবার আসেন আংজারতা, আংজারতা এটা ফেল। কিভাবে ফেল বুঝলাম? এক তো এই যে ফেলের আলামত হয়েছে তা রয়েছে শেষে, জমিরে বারেজা যেটা যুক্ত হয়েছে জমির, এই জমিরটা দেখলে আপনি বুঝতে হবে, যেমন তা তোমা তুম, তি তোমা তুন্না, হ্যাঁ এগুলো যুক্ত হয়েছে তা, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে এটা রূপান্তর হয়েছে, যেমন আকরামতা, আকরামতা, আকরাম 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 আকরামাত আকরামাত আকরাম আকরামতা আকরামতুম আকরামতুম, আংজারতা মিলেছে, তো ফেলের সাথে এটা মিলেছে এবং ফেলের ওজনের মতো এটা রূপান্তরিত হয়েছে, এই জন্য এটা ফেল। এটা হুম, হুমটা তো জমির, আমরা জমিরটা তো এসএম, এটা আমরা জানি। আম, আম হচ্ছে হরফে আতফ, ওয়াফা সুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন, তাহলে আম শব্দটা হরফে আতফ, আর হরফে আতফ তো হরফই হবে, এটা তার প্রশ্ন করার দরকার নেই। লাম, লামটা হরফ, লাম লাম্মা লামে আমল লাই নাহি, হ্যাঁ এগুলো হচ্ছে হরফে জাজমা। এরপর আসেন তুংদির, এই লাম শব্দটা আসার কারণে, এই লাম শব্দটা আসার কারণে আমরা বুঝতে পারলাম এই তুংদির শব্দটা ফেল হবে, কারণ কোনো শব্দের আগে যদি লাম আসে বুঝতে হবে ওটা ফেল, তাহলে এই যে লাম হরফটা আসার কারণে এটা ফেল আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। আর আমরা তো এমনিতেও পড়েছি ফেলের মধ্যে আপনারা তো লাম তাকিদ বা নুন তাকিদ সকিলা, এছাড়া আপনারা পড়েছেন যে নফি জুহুদ বলাম দরফেল মুস্তাকবিল মারুফ মাজহুল, এগুলো আপনারা পড়েছেন। যেমন লাম ইয়াফাল পড়েছেন, তো লাম ইয়াফাল যে পড়েছে সে তো সহজেই বুঝবে এটা ফেল, তো লাম তুংদির যে ফেল এটা বোঝা তো কঠিন কিছু না। হুম এটা জমির হয়েছে, আর জমি তো সবসময় এস এম হয়, কোনো কারণ নেই প্রবলেম হওয়ার। লা, লাটা এটা অনেকগুলা প্রকার আছে, তার মধ্যে লা হরফে নফি আছে, সেটা এটা হচ্ছে হরফে নফি হরফ। আর ইউমিনুনা ফেল, এটা তো বুঝতেই পারতেছেন এটা ফেল। হ্যাঁ ইউমিনু ইউক্রিমু ইউক্রিমান ইউক্রিমান রূপান্তর হয়েছে। আমরা শুধু বলবো এটা রূপান্তর হয়েছে, এই জন্য এটা ফেল, স্বাভাবিকভাবে বোঝার জন্য। এটা একদিনের ক্লাসে আপনি বুঝবেন না। আপনি যদি আমার এই প্র্যাকটিস ক্লাসগুলো অন্তত 10টা ক্লাস কন্টিনিউ করেন, তাহলে আপনার কাছে মনে হবে যে এটা এসএম ফেল হরফটা একটু স্পষ্ট হয়েছে। যদি একদিনের মধ্যে আপনি স্পষ্ট করতে চান তাহলে আপনার সারা জীবন অস্পষ্টই থেকে যাবে। আসলে এবার খতামা নিয়ে কথা বলি। খতামা শব্দটি ফেল, এর কারণে যে ফা আলার সাথে রূপান্তর হয়েছে, ফা আলা যেমন ফেল এবং খতামাও ফেল, এবং এসএম এবং হরফের মধ্যে এই শব্দটা নেই। লফজে আল্লাহ তো আলিফলাম আছে এমনিতেই, এটা এসএম, এটা বোঝার কোনো সমস্যা আমার মনে হয় না হবে। আলা হরফে জ্বর, তো আলা হরফে জ্বর এটা হরফ, হরফে জ্বরের ভিতরে আছে। কুলুব এটা কলবুনের জমা, কলবুনের জমা হচ্ছে কুলুব, তো জমা হইলেই তো এটা এসএম। এক। দুই নম্বর কারণে আলা হরফে জ্বরের পরে আসছে, হরফে জ্বরের পরে আসলে এটা কি এসএম। এরপরে আবার এটার পরে জমির আসছে, অর্থাৎ মুদা মুদা ফেলে হয়েছে, এটা আপনারা এখনো বুঝেন না, আস্তে আস্তে বুঝবেন। তো এটা কি হয়েছে, এটা এসএম, জমা হয়েছে, মাজরুর হয়েছে, এটা এসএম। যেহেতু আলা হরফে জ্বরের পর আমরা বলছি এসএম মাজরুর হয়। আর হিম তো জমির, এটা মাজরুর জানেন আপনারা। ওয়াও হরফে আত, হরফে আতগুলো বারবার বলে দিচ্ছি, ওয়াফা সুম্মা হাত্তা ওয়া ইমা আমলা বাল্লাকিন। আলা হরফে জ্বর এটা আপনারা জানেন, এটা হচ্ছে কি বাউদা কাফলাম ওয়া মুদুমুসখালা রুব্বা হাসামিন আদা ফিয়ান আলা হাত্তা ইলা, এই যে আলা রয়েছে এটা হরফে জ্বর। এবার আসেন সামাই। সামাই এটা এসএম এর মধ্যেও নাই, সরি ফেলের মধ্যেও নাই, এবং আপনার সাধারণত ফেলের মধ্যে তো কখনো জ্বর হয় না, হয় ফেলের মধ্যে রফা হয়, নসব হয়, কিন্তু জ্বর কি কোনো ফেলের মধ্যে আছে? সাকিন হয়। স্বাভাবিকভাবে কোনো ফেলের মধ্যে কি থাকে না, জ্বর থাকে না। তো একদিকে এটা ফেলের মধ্যেও নেই, আবার কিসের মধ্যে নাই, হরফের মধ্যে আছে মাউন শব্দটি নেই। তাহলে এটা যেহেতু আলা হরফে জ্বরের পরে আসছে, এক নম্বর আলা হরফে জ্বরের পরে সাধারণত এসএম আসে। দুই নম্বর এটা কি কোনো হরফ এবং ফেলের মধ্যে নাই, এই জন্য এটা এসএম। হিম এটা জমির, জমির সমস্ত জমির এসএম। ও আলা, আলাটা কি, ও হরফে আতফ, আলা হরফে জ্বর, এটা আপনারা জানেন হরফ। আবসারি, আবসারি আলার পরে যেহেতু আসছে মাজরুরের জায়গায় আসছে, মাজরুরের জায়গায় এসএম হয়েছে। আর আবসর বাসারুনের জমা, তো বাসার এটা এসএম, এক বচন বহু বচন হচ্ছে আবসর, তাহলে অবশ্যই এটা কি হবে, জমা হয়, তো জমা তো এসএম ছাড়া অন্য কেউ হইতে পারে না। হিম এটা কি জমির। এরপর আসুন গিসাওয়াতুন, গিসাওয়াতুন দুই পেশ আছে, এসএম, অবশ্যই এসএম। আবার সাথে গোলতা আছে, গোলতা কোনো সময় অন্য কিছুর পরে থাকে না, শুধুমাত্র এসএম এর পরেই থাকে। ওয়া হরফে আতফ আপনারা পড়ছেন। এরপর আসেন লাহুম, লাম হরফে জর, বাবা কাফলামো, এই লাম হরফে জর, হরফে জর হওয়ার কারণে হরফ, আর হুম জমির, কারণ হরফে জরের পরে সাধারণত এসএম আসে, আর জমির তো সবসময় এসএম হয়। আযাবুন এটা এসএম, কারণ এটা তানবিন রয়েছে, আযাবুন আযীমুন তানবিন রয়েছে এসএম, আর কোনো প্রবলেম থাকার কথা না। সুতরাং আমাদের এই ক্লাসগুলো যদি আপনি কন্টিনিউ করেন, আশা করা যায় আপনার ভিতরে বেসিক যে দুর্বলতা আরবি ভাষার উপর আছে ইনশাল্লাহ খুব দ্রুত সময় শেষ হয়ে যাবে।